নমস্কার, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি অনেক রৌদ্র, এখন কিন্তু তীব্র রোদের তাপমাত্রা অনেক বেশি। ওই জন্য আজকে পান্তা ভাত, কালকে ভাত রান্না করে খেয়ে যে ভাত ছিল বেঁচে ছিল, এই ভাতগুলোতে পানি দিয়ে রেখে দিলাম। তো আজকে ঈশানে খেয়ে নেবে। একটা পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম, আর একটা ডিম ভাজি করে দিলাম। আমার মেয়ে তো সকালে ভাত খাবে না, ওই জন্য আমি আর আমার মেয়ে মুড়ি চানাচুর মেখে নিলাম, আর চা বিস্কিট একসাথে, চাও ছিল বিস্কিটও ছিল, মা মেয়ে খেয়ে নিলাম। আর ছেলে পান্তা ভাত খেলো ডিম দিয়ে। আর দুপুরে কী কী রান্না করবো ওই জন্য সব কিছু রেডি করে নিলাম। আজকে কচু ভাজি করব, আর ভেন্ডি আলু টমেটো দিয়ে একটা তরকারি রান্না করব, আর পুঁই শাক রান্না করব, আর সাথে বেগুন ভাজি করব খাওয়ার জন্য। প্রতিদিন যা যা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। ছেলে ভেন্ডিও খাবে না, কচুও খাবে না, কচু ভাজিও খাবে না, তো ওই জন্য ছেলে একটু আবার বেগুন ভাজি পছন্দ করে, ওই জন্য ছেলের জন্য একটা বেগুন ছিল বাসায়, বেগুনটাকে ভাজি করে নিলাম ছেলের জন্য। আর কালকে রামডাল ছিল, আজকে আর ডাল রান্না করব না, প্রত্যেক দিনই ডাল রান্না করলে থাকে, তারপর আবার শুকনা করে খেতে হয়। এই দেখেন আজকে কচুগুলা, এই কচুটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর পুঁইশাক রান্না করলাম, রসুন পেঁয়াজ দিয়ে একবারে সম্বাস দিয়ে নিলাম। তারপর ওইদিকে আদা জিরা একসাথে আর রসুন পেঁয়াজ একসাথে বেটে নিলাম ওই ভেন্ডি তরকারিতে দেওয়ার জন্য। অল্প অল্প করে সব কিছু একসাথে বেটে নিলাম। আর আলুগুলো একটু ভাজি করে নিলাম। এখন আমি তরকারিটা সম্বাস দিয়ে নেবো। একটা তেজপাতার আস্তা জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর ওইদিকে আলু ভেজে রেখেছি ভেন্ডিতে দেওয়ার জন্য। এখন কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন কারেন্টের জন্য ভিডিও ঠিক টাইমে ছাড়তে পারি নাই, ওই জন্য দিনে কতবার কারেন্ট আসা যাওয়া করে। আর এই তো দেখেন পেঁয়াজগুলো আমার এখন হয়ে গেছে, ভাজি হয়ে গেছে। এখন আমি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর বাটা মশলা মিক্স করে দিয়ে দেব। দিয়ে টমেটো মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপরে ভেন্ডিগুলো দিয়ে দেব।
আর এরকমভাবে একদিন বাসায় অবশ্যই ভেন্ডি তরকারি রান্না করে খেয়ে দেখবেন আমার মতন সেম প্রসেসে। এটা এখন ভেন্ডিগুলো আর টমেটোগুলোকে একটু কষিয়ে নেব ভালো করে। এখন আমি একটু কষিয়ে নেব, তারপর ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেব, দিয়ে আর একটু কষিয়ে তারপর একটু পানি দিয়ে দেব, দিয়ে রান্না করাটা শেষ করে নেব। এই তো ভেজে রাখা আলু দিয়ে দিলাম, এখন একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আমার রান্না হয়ে গেল ভেন্ডি তরকারি। আর এরকম তরকারি বাসায় অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন কীরকম হলো। এই ছিল দুপুরে রান্না বান্না, পুঁই শাক, বেগুন ভাজি আর কচু ভাজি করলাম আর ভেন্ডি তরকারি। হ্যাঁ, সাথে লেবু কাঁচামরিচ তো ছিলই, আর কালকে ডালও ছিল। আর আপনার ভাইয়া অফিসে থেকে আসার সময় কাঁচা আম নিয়ে আসলো আর পেঁপে নিয়ে আসলো। এই দেখেন দুইটা তিনটা পেঁপে নিয়ে আসলো, আর পেঁপেগুলো পাকা বাসায় রেখে দিলে পেকে যাবে। গাছ পাকনা পেঁপে খেতে অনেক ভালো লাগে, ওই জন্য নিয়ে আসলো। আর আম নিয়ে আসলো আচার দেওয়ার জন্য, আম নিয়ে আসলো কাঁচা আম। আর আসার সময় আমাদের জন্য তিনজনের জন্য তিনটা চক বা আইসক্রিম নিয়ে আসলো। আর সন্ধ্যার সময় চা বিস্কুট করে নিলাম খাওয়ার জন্য, আপনার ভাইকে চা বিস্কুট বানিয়ে দিলাম। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউব বলে সাবস্ক্রাইব করে দেবেন। আর প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেন। আজকে এই পর্যন্তই, কালকে আবার অন্য কোনো একটা ভিডিও নিয়ে আসবো।